নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা না এগারোটা চল্লিশ হয়ে গেছে। তো এই যে দেখছেন সোনা সাদা পাঞ্জাবি পরেছে, আমিও এই যে একটা শাড়ি পরেছি। শাড়িটা যদিও নতুন, তো দিয়াই এই শাড়িটা নতুন কিনে মানে আমার জন্যই কিনেছে। তো যাচ্ছি হচ্ছে ওর যে জ্যাঠামশাই মারা গেছিলো, আজকে তার শ্রাদ্ধ শান্তির কাজ আছে। কালকে ঘাট কাজ হয়ে গেছে মহরমের দিন, আর আজকে শ্রাদ্ধ শান্তির কাজ আছে, আজকে সোমবার। তো আমরা যাব হচ্ছে সেইখানে। তো এবার শ্রাদ্ধ শান্তির কাজ কাজ যেহেতু দিয়ার তো যেতেই হবে, আমাদেরও তো যাওয়াটাই উচিত, কেননা আত্মীয় কুটুম মানুষ, বেয়াই উনি চলে গেছেন, ওনার শেষ কাজে আজকে, তার জন্যই যাব। ওনার আত্মার শান্তি কামনা মানে করছি, কিন্তু মানে সত্যি খুব খারাপ যে পরপর এরকম দুজন মানে একদম আত্মীয় চলে যাবে, সেটা মানে খুবই দুঃখজনক। তো যাই হোক, মেনে নিতেই হবে। ওদের বাড়িটা পুরো খালি হয়ে গেছে একদমই। তো সেখানেই আমরা যাব। আমার কর্তামশাই আজকে যাবে না, কারণ সবাই একসঙ্গে যাওয়াটাও সম্ভব নয়, কেননা ওদের মৎস্যমুখী আছে হচ্ছে কালকে, যেহেতু মঙ্গলবার, তো ওদের বুধবার দিনকে মৎস্যমুখী, তো সেদিনকে হয়তো আমি আর আমার কর্তা আবার যাওয়ার কথা আছে। তো আজকে উনি যাবে না, আজকের বাবান ছুটি নিয়েছে। আজকের বাবান, আমি, দিয়া আর এই যে সোনা যাব। কিন্তু সোনা দিয়া বাড়ি আসবে না, ওরা মনে হয় কয়েকদিন থাকবে ওখানে। আমি আর বাবান রাতে বাড়ি চলে আসবো। তো সারাদিন সাথে থাকুন, ওখানে গিয়ে কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো ওনার আত্মার শান্তি কামনা করবেন, যেখানেই যান দুই বেয়াই যেন খুব ভালো করে, মানে আবার যদি জন্ম হয় বা যেখানেই আছে যেন ভালো থাকে। তো যদি এই ভিডিওগুলো আমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা সবাই রেডি। এই যে সোনাও একটা সাদা পাঞ্জাবি পরেছে, আমিও এই যে একদম অফ হোয়াইট কালারের একটা পরেছি, বাবানও সাদা পাঞ্জাবি পরেছে, দিয়াও একটা মনে হয় সাদা কালো শাড়ি পরার কথা, জানি না উপরে রেডি হচ্ছে। আমরা দুজন রেডি হয়ে এই মানে আজকের পর্বটা শুরু করলাম। তো সবাই মোটামুটি রেডি, বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, বেরিয়ে পড়বো, সাথে থাকুন, যতটা সম্ভব হয় আপনাদের সামনে তুলে ধরবো। দিয়া এই যে পুপাই কই রে, এ পুপাই কই রে, এই যে এই যে এই যে বাবা, এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি।
উপায় এই যে
দেখুন বৃষ্টি তো হয়েই যাচ্ছে।
বারোটা বেজেই গেল,
হুম, কটা বাজে?
এগারোটা চুয়ান্ন।
হ্যাঁ, তো বারোটা বেজেই গেল বেরোতে বেরোতে। সে তো বাচ্চা কাচ্চা থাকলেই রেডি সবাই মিলে হয়ে টাইম লেগেই যায়। তো চলুন আমরা ওখানে গিয়ে কিছু কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাবো। এই আমরা এখনই এসে পৌঁছেছি। এই কদিন আগে দেখুন নিজের ভাইয়ের কাজ করলো, আজকে দু মাসের পরে নিজেরই কদিন, এই বছরই বছরের প্রথম দিকে ওনার জন্মদিনেও আমি অ্যাটেন্ড করেছিলাম। আপনারা যারা ভিডিও দেখে থাকবেন তারা জানেন যে সেখানেও থাম্বনেলেই দাদা কেক কাটার ফটো ছিল।
দুই ছেলে কি করবে? হ্যাঁ সবাই দি যারা এই যারা দিচ্ছে যারা
ঠিক আছে।
দিদিই
হ্যাঁ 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 হুম হুম দিয়েছি। ছুটকি
চালটা কোথায় দেবো?
হ্যাঁ,
পরে দেবে, তুমি রাখো এখন পরে। আর চাইবে না রে, এবার চা কর। আমার চা দিবি না।
লাগবে সাজো খুঁজবো তো ভালো
দিদি ভাই ভাইটা
এখানে বস না, বস।
না তো বোচলে কি
খুব ভালো,
আরে তখন স্টাইল করবে, তখন সব চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ তাই তো।
ও নাচছে। ও
ও আমার মেয়ে সাথী পেয়ে গেছে, অমিতের মেয়েকে দেখে
এই তোমার ছেলের না মেয়ের নাক আর আমার ছেলের নাকটা এক।
ড্রয়িং
ওমকে বিশেষ করে
দাদাকে ড্রয়িং খাতা দিবি, এরকম পেন্সিল, এগুলো একটা করে বিক্রি করে রেখে দিয়ে চলে আসছে। জানতো ভাবি
ভাইকে দেখো, ভাইকে দেখো, এ দেখো কে চলে এসছে, দেখো পেছনে
আমার বান্ধবী নিয়ে নিচ্ছে, আমার বন্ধু নিয়ে নিচ্ছে।
ওর ওখানেই থাকবে, দেখছিস কেমন ওই কেমন খেলনা বাতি ফেলে
চিনিকে খুঁজছে না,
বাবু বাবু আমাকে
হয়েছে দেখ,
দেখ
জায়গায় ওই
ও ছেড়ে দেখ এত ইয়ে দেখছিস।
একটা ঘরের মধ্যে সবাই কেমন করে থাকে ও জানে।
ওই যে তলায় ঢুকে গেছে।
এ মা, তোকে কিছু করেছে না?
আদর করেছে, আদর করেছে, আদর করেছে, কি অমন করে আদর করেছে, তাই বুঝতে পারিনি, তাই বুঝতে পারিনি মা।
আদর করে, এরকম করে আদর করে, এইরকম করে আদর করে
ভাইকে কি বলেছে?
ভাইকে। আয় এখানে আয়, আমার কাছে আয়। আমার পিসিমণি শুনলে কেমন ভয় লাগে, মাসি শুনতে শুনতে অভ্যস্ত তো।
দিয়েছে যে
আয় দেখ, দেখছিস আমাকেও কেমন করছে দেখছিস? হ্যাঁ, তুই সবাইকে এরকম করে দিচ্ছিস কেন? দুদু দেখ, দুদু দে। ও ও ও ও বদমাইশ। আরে বাবা।
চলো বসে থাকো, বসে থাকো।
আচ্ছা, তো দিয়াদের বাড়ি থেকে তো বাবা আর আমি চলে এসেছি। দিয়া সোনা যেমন কথা ছিল ওরা থাকবে। তো কিছু কিছু মুহূর্ত তুলতে না খুব খারাপই লাগছিল, মানে দেখাতেও খুব খারাপ লাগে। তো দুটো একটা আমি এমনি ফটোশ্যুট করেছি, দুটো একটা ভিডিও, তো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম, আর বিশেষ কিছু তুলিনি। তো চলে এসেছি ওদের বাড়ির থেকে। তো কিন্তু আমাদের তো এখন ঘরে খাওয়া দাওয়া করতে হবে, আমার কর্তাও বাড়িতে। তো তো চলুন দেখাই কি রান্নাবান্না হবে এখন। যেমন আপনাদেরকে আমি পরিবারের সদস্য বলেই মনে করি, নিজের ঘরের লোকের মতনই। তো যাই করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। মাঝে মাঝে হয়তো ভুলেও যাই, তো পরে হঠাৎ মনে পড়ে যে এটা দেখালে ভালো হতো। তো যাই হোক, তো আমার কর্তা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এই যে ভাত সব করেই রেখেছিল। অল্প করেই বলেছিলাম ভাত করতে, করে রেখেছিল। তো যেরকম চিকেন থেচা কালকে বানিয়েছিলাম ওরকম ডিম দিয়েই করব। না জিরে গুঁড়ো, আদা বাটা, ধনে গুঁড়ো, গরম মশলা কিচ্ছু দেবো না। এই যে দেখুন ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা আর রসুন এই দিয়ে করবো। আর আজকেরটা একটু আলু দেবো, কেননা একরকমই করবো তো, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, তো একটু আলু না দিলে হবে না, আর কী দিয়েই বা খাবে। আর বাবা না একদম লুচি পরোটা এসব একদম পছন্দ করে না, আমরা কেউই খুব একটা পছন্দ করি না, কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো খেতেই হয়, কি আর করা যাবে। তো এবেলা ভাত খাওয়ার জন্য এই একটাই আইটেম করব। তো ডিমগুলো আগে একটুখানি ভেজে নেব, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই সামান্য, তাহলে রঙটা একটু ভালো হবে। ডিম আর আলুগুলো একদম লাল করে ভেজে তুললাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একই থেচার যে মশলা দিয়েছিলাম সেটা দিয়ে দেবো, গোটা জিরে আর দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হতে থাক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা একটু নরম হয়ে যাক, একটু দিয়ে দেবো নুন। দেবো এই যে থেতো করা রসুনটা, লঙ্কাটা এই যে বীজ সহ এরকমই, আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো।
এবার আলু আর ডিমটাও দিয়ে দেবো, একসঙ্গে করে একটু কষাবো, তবে গিয়ে সেন্টটা এই আলুর ভেতরে ঢুকবে ভালো করে। আমাদের কিন্তু সেদিনকে চিকেন থেচাটা মানে সেদিন বলতে কালকে খুব ভালো লেগেছিলো, যার জন্য আজকে আবার করছি। একটু কষিয়ে নিই এটাকে। তো হয়ে গেছে ভালো করে কষানো। এবার এই গরম জলটুকু দিয়ে দেবো, আর দেবো না। এবার একটু ঢেকে দেবো। এতে আর কি কোনো মশলাই পড়বে না, না গরম মশলা, না আদা, না জিরে, কিচ্ছু না, এমনিই ঝোলটা ভালো লাগবে। একটু ঢেকে দিই, হয়ে গেল। এবার লাস্টে আবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে গন্ধটা শেষ অবধি থাকবে তার জন্য। তো কেমন লাগলো এই মহারাষ্ট্রিয়ান, এটা চিকেন থেচা নয়, এটা হচ্ছে এগ থেচা। তো ওই ছিচে করার জন্যই নাম হচ্ছে থেচা। তো যাই হোক, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। ভালো লাগলে প্রতিদিনকার মতন বলছি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হয়ে যান, পরিবারের সদস্য হয়ে সঙ্গে থাকুন। তো এটা আবার বন্ধ করে দেবো। দেখুন এটা দেখতে এখন কেমন লাগছে, ভালো লাগছে কিনা বলুন। একদিন অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, কোনো মশলা ছাড়া, কিন্তু দারুণ স্বাদ।